ভাইরা আমার, গভীর মনোযোগ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, قد جاءكم من الله نور نور وكتاب مبين। রব্বুল আলামিন বলতে লাগলেন, এ দুনিয়ার উম্মতেরা, আমি আল্লাহর পক্ষ থেকে 1,23,999 জন নবী দুনিয়ায় এসেছে। কোন নবীকে আমি আল্লাহ এত বড় নূরের আলো, নূরের জ্যোতি বানায়া, এত বড় দয়ার ভান্ডার বানায়া, এত বড় নূরের প্রদীপ বানায়া কোন নবীকে আমি আল্লাহ পাঠাই নাই। ও দুনিয়ার উম্মত, তোমাদের কাছে, তোমাদের পক্ষ থেকে, তোমাদের কাছে, তোমাদের মধ্য থেকে আমি আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী পাঠাইতেছি, এমন একজন রসুল পাঠাইতেছি, যেই নবী তোমাদের কাছে আসিয়া ইয়াহদিকুম, তোমাদেরকে হেদায়াত করবে, ইয়াখরুজুকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, তোমাদেরকে যেই নবী অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এমন এক নূরের প্রদীপ পাঠালাম, এমন এক নূরের জ্যোতি পাঠালাম, যেই নূরের জ্যোতি দুনিয়ায় আসার সাথে সাথে যত অন্ধকার পাওয়া যাবে, যত অন্ধকারাচ্ছন্ন যুগ পাওয়া যাবে, যত অন্যায় অবিচার পাওয়া যাবে, যত অনিয়ম পাওয়া যাবে, যত বিশৃঙ্খল পাওয়া যাবে, তামাম দুনিয়ায় ওই নবীর নূরের তাজাল্লিতে তামাম দুনিয়া পরিশুদ্ধ পরিষ্কার হয়ে প্রত্যেকটা অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে যাবে। সুবহান। ভাই, আমি যত সময় হাজির হব, বলছি, হাজির হব। কি কথা বুঝতেছেন আপনারা? قد جاءكم من الله نور, উনি উজুদান নূর, হেদায়াতান নূর। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, হেদায়েতের নূর এমন ভাবে প্রভাবিত হবে, لا يبقى من البلد ولا من المدن ولا قرية ولا حي من الرجال والنساء إلا دخل في الإسلام। হেদায়েতের নূর এমন ভাবে প্রভাবিত হবে, তামাম দুনিয়া কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাওয়ার আগে একটা দেশ বাকি থাকবে না, একটা গ্রাম বাকি থাকবে না, একটা মহল্লা বাকি থাকবে না, একজন ব্যক্তি বাকি থাকবে না, একটা পুরুষ বাকি থাকবে না, একটা মহিলা বাকি থাকবে না, রহমতুল্লিল আলামিনের হেদায়েতের নূর যার ভিতরে প্রবেশ না করবে। সুবহান।
উজুদান নূর, অস্তিত্বর দিক দিয়ে হুজুর নূর। কেমন? ভাইরা আমার, আল্লাহ বলেছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটি নূর এসেছে। কেমন নূর? হাদিস বয়ান করলেন ইমাম আহমদ ইবনু হাম্বল, তার মুসনাদে আহমদের মধ্যে এনেছেন। ইমাম হাকিম নিসাবুরি রহমাতুল্লাহি আলাইহি মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিস বয়ান করলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন,